আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনাদের সকলকে ইসলামের আহবান টোয়েন্টি ফোর চ্যানেলে জানাচ্ছি স্বাগতম। আজ আমি ইংরেজি প্রত্যেকটি letter দিয়ে পাঁচটি পাঁচটি করে নাম আপনাদের সামনে তুলে ধরব অর্থসহ। এই নামগুলো অনেকগুলো নাম থেকে বাছাই করে আমি এভাবে বিন্যস্ত করেছি। আশা করি এই নামগুলো আপনাদের পছন্দ হবে এবং এই নামগুলো রাখার ক্ষেত্রেও আপনারা অগ্রাধিকার দিবেন। একটি সন্তান জন্মগ্রহণ করার পরে পিতামাতার প্রথম দায়িত্ব হচ্ছে তার জন্য সুন্দর, অর্থবোধক, চমৎকার একটি নাম রাখা। এটি সন্তানের প্রথম অধিকার বাবা মার কাছে। তাই নাম রাখার ক্ষেত্রে অবশ্যই আমাদেরকে সতর্ক থাকতে হবে এবং স্থানীয় মসজিদের ইমাম বা আলেমদের সাথে পরামর্শ করে নিতে হবে। তো চলুন আজকের ভিডিও শুরু করছি। আবরার সৎ, আরহাম অতীব দয়ালু, আইমান ডানহাতি, আহমাদ খুব প্রশংসিত, আশফাক সূর্যের আলো, বাশির সুসংবাদ দানকারী, বায়েজিদ একনিষ্ঠ সাধক, বাকের জ্ঞানী, বোরহান দলিল বা প্রমাণ, বিপ্লব সংগ্রাম বা বিদ্রোহ, চামান অর্থ বাগান, চৌহান অর্থ রাজপুত্রের একটি জাতি, চঞ্চল সক্রিয়, চাহাল সুখী মন, চিশতি মাইনুদ্দিন চিশতি রহমতুল্লাহ আলাইহের উপাধি, দীপ্ত আলো, দুলাল স্নেহপাত্র, শিখা বা আলো, দেলওয়ার সাহসী, দিদার পরিচয়, ইমাদ সাহায্য, ইমন তারকাযুক্ত, ইমতিয়াজ সম্মান, ইহতিশাম মর্যাদা, ইশফাক অর্থ দয়ালু, ফাইয়াজ সৎ কর্মশীল, ফায়েজ সফল, ফাহিম বুদ্ধিমান, ফারুক সত্য মিথ্যার পার্থক্যকারী, ফারহান সুখী বা আনন্দিত, গালিব বিজয়ী, গিয়াস সাহায্যকারী, গোরফান ক্ষমা, গুলজার ফুলবাগান, গাওহার মুক্তা, হামিম ঘনিষ্ঠ বন্ধু, হাম্মাদ অধিক প্রশংসাকারী, হাসানাত গুণাবলী, হাসান খুবই সুদর্শন, হাসিব হিসাব রক্ষক, এহসান উপকার, এনাম পুরস্কার, এরফান প্রজ্ঞা মেধা, এমদাদ সাহায্য, এশরাক প্রবাদ, জাবেদ চিরস্থায়ী, জুনাইদ সৈনিক, জোবায়ের অবিচ্ছেদ্য, জাবের মহৎ, জাফর দুটি নদী, কিবরিয়া মহত্ব, কাউসার জান্নাতের ঝর্ণার নাম, কাশিফ আবিষ্কারক, কামরান নিরাপদ, কায়সার রাজা, লাবিব বুদ্ধিমান, লাবিদ একজন সাহাবীর নাম, লুবাইব শুদ্ধ, লিয়াকত দক্ষতা, লোকমান জ্ঞানী, মুনাওয়ার অতি দীপ্তমান তারা, মুনেম অতি দয়ালু, মামদুহ অতি প্রশংসিত, মাহমুদ প্রশংসনীয়, মুশতাক আগ্রহী, নাকিব নেতা, নাজিব ভদ্র, নাবহান খ্যাতিমান, নাসিফ সেবক, নাদমান তাওবাকারী, ওয়াসিম সুন্দর, ওয়াকার মর্যাদা, ওয়াসিফ গুণ বর্ণনাকারী, ওয়াহিদ এক, ওয়াদুদ প্রেমময়, কামরুন চাঁদ, কাশিফ তাজা, কায়েদ পরিচালক, কুতুবউদ্দিন বিশ্বাসের নেতা, কুতুব প্রধান, রাহাত সুখ, রাফাত অনুগ্রহ, রিহান ঘ্রাণ, রাইহান জান্নাতি দরজার নাম, রিদফান দিন ও রাতের চক্র, সাঈদ সৌভাগ্যবান, সাকিব উজ্জ্বল, সারিম সাহসী, সাজিদ সেজদাকারী, সিয়াম রোজা, তাকরিম সম্মান করা, তাহমিদ প্রশংসা করা, তানবীর আলোকোজ্জ্বল, তানঈম আশীর্বাদ করা, তাশফিন সমবেদনা জানানো, ওবায়েদ আল্লাহর বান্দা, ওসমান বুদ্ধিমান, ওসামাহ বাঘ, ওমর দীর্ঘজীবী, ওমায়ের জীবন। সুপ্রিয় দর্শক শ্রোতা, এই ছিল প্রত্যেকটি ইংরেজি letter দিয়ে পাঁচটি পাঁচটি করে নাম। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক দিবেন, বন্ধুদের মাঝে শেয়ার করবেন।